বন্ধুরা, অনেকেই বলে নারীদের মুখে এক কথা তো মনে আরেক কথা, তাই নারীদের মন বোঝা নাকি ভীষণ কঠিন। কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনি নারীদের মনের কথা খুব সহজেই বুঝে নিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। নারীরা চায় জীবনে এমন একজন পুরুষকে যার কথার সাথে কাজের মিল থাকবে, অর্থাৎ সে যা কথা দেবে তা কাজেও করে দেখাবে। নারীরা ভীষণ আবেগপ্রবণ হয়, তাই তাদের ভালোবাসা বুঝতে একটু সময় দিতেই হয়। নারীরা মিথ্যে অজুহাত দেখানো, মিথ্যে কথা বলা এগুলো একদমই পছন্দ করে না। নারীরা সবসময় স্পষ্টবাদী ও সত্য কথা বলা পুরুষদেরকেই বেশি পছন্দ করে। একজন নারী যখন তার প্রিয় পুরুষকে গভীরভাবে ভালোবাসে তখন সব রকম সিচুয়েশনে সে তার প্রিয় পুরুষটির পাশে সবসময় থাকে। নারীরা সবসময় চায় তার মনের অনুভূতি ও ছোট ছোট কথাগুলোকে তার প্রিয় মানুষটি মনোযোগ দিয়ে শুনুক। নারীরা চায় তার প্রিয় মানুষটি তাকে সবসময় বেশি প্রায়োরিটি দিক ও তাকে গুরুত্বপূর্ণ মনে করুক। নারীদেরকে অবহেলা করলে তারা ধীরে ধীরে দূরে সরে যায়। তুমি যেমন ব্যবহার করবে সে ঠিক তেমনটাই তোমাকে প্রতিফলন দেবে। তো বন্ধুরা, এই ছিল সেই ছটি গুরুত্বপূর্ণ টিপস। আশা করি তা তোমাদের ভীষণ কাজে লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।